দর্শক, আজকে এই ভিডিওতে আমি দুটো বিষয় বলবো। এই দুটো বিষয় এখন খুবই গুরুত্বপূর্ণ। এই কারণে গুরুত্বপূর্ণ যে আস্তে আস্তে কিন্তু অনেক বিতর্ক তৈরি হচ্ছে কিছু কিছু বিষয়ে। তার মধ্যে আমি প্রথমে যেটা বলবো যে ডক্টর মোহাম্মদ ইউনূস নিউ ইয়র্কে আছেন, আমরা সবাই জানি ৭৯তম জাতিসংঘের ৭৯তম অধিবেশনে যোগ দিতে গেছেন এবং তার সঙ্গে একটা ছোট টিমও আছে। সেই টিমের মধ্যে দুজন শিক্ষার্থী আছেন, তার মধ্যে একজন অন্যতম মাহফুজ আব্দুল্লাহ, যিনি ডক্টর মোহাম্মদ ইউনূসের বিশেষ সহকারী। একটা অনুষ্ঠান ছিল bill Clinton ইনস্টিটিউটের, সেটা bill Clinton ইনিশিয়েটিভ একটা প্রোগ্রাম। সেই প্রোগ্রামে মঞ্চে যখন কথা বলেন তখন সেই কথা বলার ভেতরে ক্লিন্টনের সঙ্গে অনেক কথা বলেন, কিন্তু একটা পর্যায়ে তিনি শিক্ষার্থীদের যে আন্দোলনের ভূমিকা সেটি বলেন। বলার পরে তাদেরকে মঞ্চে ডাকেন। মঞ্চে ডাকার পরে আমরা দেখলাম যে মঞ্চে তিনজন উঠেছে, তার মধ্যে মাহফুজ আব্দুল্লাহ, যিনি তার বিশেষ সহকারী, এবং মাহফুজ আব্দুল্লাহ সম্পর্কে আমরা সবাই জানি যে তিনি এই আন্দোলনে বিশেষ ভূমিকা রেখেছিলেন এবং যাকে আমরা অনেকেই মাস্টার মাইন্ড বলি। আচ্ছা, কেন মাস্টার মাইন্ড আমরা বলতে পারি মাস্টার মাইন্ড। আচ্ছা, আরেকটু বলে নিই, তার সঙ্গে আরেকজন যে ছিলেন ব্র্যাক ব্যাংকের শিক্ষার্থী আয়েশা সিদ্দিকা তিথি, এবং এর পাশাপাশি আরও একজন তরুণকে আমরা মঞ্চে দেখি, কিন্তু এই তরুণটি আসলে কে তাকে আমরা অনেকেই যারা চিনি না, অনেকেই হয়তো চিনি না, দর্শকও চিনবেন না, কিন্তু আমরা তাৎক্ষণিকভাবে ভেবেছিলাম যে এই তিনজনই এই আন্দোলনের সঙ্গে যুক্ত। কিন্তু আমরা পরে দেখতে পেলাম যে এই যে ছেলেটি, তার নাম হচ্ছে zahin ruhan razin. তো উনি কে? উনি তো আসলে এই আন্দোলনের সাথে কেউ না, তিনি কেন মঞ্চে গেলেন? এটা নিয়ে যখন অনেক প্রশ্ন হয়, অনেক কথা হয়, Bangladesh এ অনেক আলোচনা হয়, তখন মাহফুজ আব্দুল্লাহ তিনি তার ফেসবুকে একটা পোস্ট দিয়েছেন, সেখানে তিনি যা লিখেছেন সেটা আমি একটু বলি। এর মধ্যে অবশ্য প্রধান উপদেষ্টার প্রেসের দায়িত্বে যারা আছেন তারা বিষয়টি জানিয়েছেন যে উনি কেউ না, কিন্তু মাহফুজ আব্দুল্লাহ তার ফেসবুকে একটি পোস্ট দিয়েছেন, তৃতীয় ওই ব্যক্তি অনুপ্রবেশকারী এবং অসৎ, তিনি নিজ ব্যবস্থাপনায় ক্লিন্টন ইনিশিয়েটিভের এই অনুষ্ঠানে ওই আয়োজনে যোগ দিয়েছেন। তার উপস্থিতি ও উদ্দেশ্য সম্পর্কে আমরা জানতাম না। তিনি ডেলিগেশন দলের কারোর সঙ্গে যোগাযোগ করেননি। স্যার যখন আমাদের মঞ্চে ডাকলেন তিনি তড়িঘড়ি করে আমাদের আগে মঞ্চের দিকে ছুটে গেলেন। এবং এটা এক ধরনের দুঃখ প্রকাশ করা বা ক্ষমা চাওয়া। কিন্তু আমার কাছে কথা হচ্ছে যে তাহলে সমন্বয়হীনতা আমরা একটা দেখতে পাচ্ছি। আর আমার আরেকটি কথা যে এই ঘটনাটি তো আসলে যেখানে সেখানে ঘটেনি, কোনো পাড়া মহল্লার মঞ্চে ঘটেনি, এটি ঘটেছে একেবারে জাতিসংঘে। তারা গেছেন, অধিবেশনে যোগ দিতে। তারই ফাঁকে একটি বিশেষ অনুষ্ঠানে, নিউ ইয়র্কের একটি বিশেষ অনুষ্ঠানে তারা গেছেন। এটি বলা চলে যে বিশ্ব দরবারে পরিচয় করিয়ে দিয়েছেন। মাহফুজ আব্দুল্লাহ সম্পর্কে তাহলে এই যে ছেলেটি উঠলো, Dr Yunus যেমন জানেন না, মাহফুজ আব্দুল্লাহ বলছেন জানেন না, এবং এই টিমের কেউ জানেন না, তাহলে উনি কিভাবে চলে গেলেন? এবং উনি নাকি আওয়ামী লীগেরই কেউ, কোনো কেউ হবে, তার নাকি একটা ছবিও পাওয়া গেছে। এর আগে সাবেক এক মন্ত্রী তাজুল ইসলাম, যিনি ছিলেন স্থানীয় সরকার মন্ত্রী তাজুল ইসলাম, তার সঙ্গে তাকে একটা তার ছবি আছে, ছবি দেখা যায়। যাই হোক, তিনি যেই হন না কেন, তিনি তার তো ওখানে যাওয়ার কথা না, সে এই আন্দোলনের কেউ না, সে গেল। এই বিষয়গুলো কেন ঘটেছে আমরা জানি না, কিন্তু এরপরেও যে কিছু কথা, সেটি হচ্ছে যে আমরা বলতে পারি মাস্টার মাইন্ড, আমরা অনেকে বলছি মাস্টার মাইন্ড বলতে, যেমন আমিও কয়েকবার বলেছি, আমার ভিডিওতেও আছে মাস্টার মাইন্ডকে এই মাহফুজ আব্দুল্লাহ তার পরিচয় নিয়ে। কিন্তু আমরা মাস্টার মাইন্ড বলি এই অর্থে যে ছাত্রদেরকে সে যে কয়েকজন সমন্বয়কের হয়তো তিনি তাত্ত্বিক গুরু, তাদেরকে তিনি দীর্ঘদিন ধরে এক জায়গায় করেছেন, তিনি এই আন্দোলনের ব্যাপারে পরামর্শ দিয়েছেন, হিডেন থেকেছেন, গোয়েন্দা সংস্থা তাকে খুঁজছিল, তাকে আইডেন্টিফাই করতে পারেনি, নানান কথা আছে। কিন্তু এই পুরো আন্দোলনের এত বড় একটা সরকারকে যে পতন করানোর আন্দোলনের মাস্টার মাইন্ড কি তিনি একা হতে পারেন? এই তাহলে কি Dr Yunus একজন দুইজনকেই কৃতিত্ব দিয়ে দিচ্ছে, অথবা শুধু ছাত্রদেরকে কৃতিত্ব দিয়ে দিচ্ছে? এটা কেন? এই আন্দোলনের সঙ্গে তো যতগুলো রাজনৈতিক দল আছে প্রত্যেকে ওতপ্রোতভাবে জড়িত। এই আন্দোলনের সঙ্গে সাধারণ মানুষের একটা ইনভলভমেন্ট আছে। এই আন্দোলনের সঙ্গে তো আমরা দেখেছি যে বিভিন্ন পেশাজীবীর মানুষজন, রিক্সাওয়ালা থেকে শুরু করে বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা সবাই কিন্তু এখানে যুক্ত ছিলেন। আর এটি তো গত 15-16 বছরের একটা নানান রকমের ক্ষোভের বহিঃপ্রকাশ হয়েছে। আর এই আন্দোলনে শুধু কি ছাত্ররা এত শক্তি যে সঞ্চয় করলো, পেছনের শক্তি আসলে কারা? শুধু যদি ডক্টর মোহাম্মদ ইউনূস, তিনি প্রধান উপদেষ্টা, তিনি যদি বিশ্ব দরবারে গিয়ে শুধু কয়েকজন ছাত্রের কৃতিত্ব দেন, তাহলে তো বিষয়টা ঠিক হবে না। আমার তো মনে হয় যে ডক্টর ইউনূসের অনেক ইনফরমেশনের গ্যাপ আছে বোধহয়, অথবা তিনি আবেগে বলছেন কিনা সেটিও দেখার বিষয়। তবে কতগুলো বিষয় অবশ্যই সতর্ক থাকতে হবে যে এই যে যখন কৃতিত্ব দেয়া হচ্ছে এদেশের, দেখেন এই আন্দোলনে কত মানুষ মারা গেছে, শুধু যে ছাত্ররা মারা গেছে তা না, সাধারণ মানুষদের ভেতর থেকেও মারা গেছে, ছাত্রদের ভেতর থেকে বেশি মারা গেছে, ছাত্রদের ডাকে সাধারণ মানুষ গেছে। তাহলে যারা গেছে, যারা সামনের সারিতে ছিল, পেছনের সারিতে ছিল, যারা নানানভাবে সহযোগিতা করেছে, তারাও তো মাস্টার মাইন্ড। মাস্টার মাইন্ড আসলে একজন দুইজন তো হয় না, এটা বুঝতে হবে।
মাহফুজ আব্দুল্লাহর একটা বড় ভূমিকা অবশ্যই ছিল, সেটা আমি এর আগে একবার ব্যাখ্যা দিয়েছি। হ্যাঁ, আবারও বলছি যে তিনি এই ছাত্রদেরকে এক জায়গায় করেছেন, এই গুটিকতক ছাত্রদেরকে এক জায়গায় করেছেন যারা ডাক দিয়েছেন, কিন্তু এর পেছনে যে একটা বড় শক্তি এদেশের, মানে একটা সাধারণ মানুষ, রাজনৈতিক দল, বিভিন্ন পেশাজীবী মানুষরা ছিল, সে বিষয়টিকে যদি ওভারলুক করে সেটাকে যদি না বলা হয়, তাহলে তো ওই আন্দোলনের সমস্ত মানুষদেরকে আপনি ছোট করবেন। আমার মনে হয় যে ডক্টর মোহাম্মদ ইউনূসের এইভাবে আবেগতাড়িত হয়ে সবসময় কথা বলা ঠিক না, আর সতর্ক থাকতে হবে মঞ্চে। আগেও আমরা দেখেছি যে সে মানে ছবি তোলার জন্য গেছে, সেই কালচার কি তাহলে শুরু হয়ে গেল? তবে বিশ্ব দরবারে মানে এরকম একটি জায়গায় এই ঘটনা, এটা খুব একটা স্বাভাবিক ঘটনা নয়। সবাই ভালো থাকবেন।